আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ জীবনে দরিদ্রের কষ্টে ডুবে থাকে আর অন্যরা উঠে যায় সাফল্যের শীর্ষে? কেন কারো ঘরে প্রতিদিন অভাব লেগে থাকে, আবার কেউ সহজেই ধন সম্পদ অর্জন করে ফেলে? হয়তো আপনিও স্বপ্ন দেখেন ধনী হওয়ার, নিজের পরিবারকে সুখে রাখার, সম্মান নিয়ে বাঁচার। কিন্তু সেই স্বপ্নের দরজা কোথায়? কোন চাবি দিয়ে সেই দরজা খোলা যায়? আজকের ভিডিওতে আমি আপনাকে শোনাবো একটি বাস্তব গল্প, একজন গরিব ছেলের, যে অভাব অনটনের তিক্ততা থেকে উঠে সবার কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছিল। এবং শুধু গল্প নয়, এই ভিডিওর শেষে আমি আপনাকে বলবো ধনী হওয়ার ৫টি সোনালি উপায়, যেগুলো আপনার জীবন পাল্টে দিতে পারে। তাহলে চলুন মন দিয়ে শোনেন এই গল্প, কারণ এই গল্পের ভিতরেই লুকিয়ে আছে আপনার আগামী দিনের সাফল্যের বীজ। একটা ছোট্ট গ্রামে থাকত রফিক নামের এক ছেলে। ওর পরিবার ছিল খুব গরিব। বাবা দিনমজুর, মা মানুষের বাড়িতে কাজ করত। তাদের ঘরে কখনো ভাত রান্না হতো, কখনো শুধু লবণ ভাত খেয়েই দিন কাটত। রফিক ছোটবেলা থেকেই দেখত তার বন্ধুরা যখন স্কুলে যায় নতুন জামা পরে, তখন সে পুরনো ছেঁড়া জামা পরে মাঠে কাজ করে। খেলনা কেনার তো স্বপ্নই দেখত না, এক জোড়া স্যান্ডেলও ছিল না তার পায়ে। একদিন সন্ধ্যায় ক্ষুধায় কাতর হয়ে রফিক মায়ের কাছে গিয়ে বলল, আম্মা, আজ ভাত দিবা? মা চোখের পানি লুকিয়ে বলল, বাবা, আজ শুধু লবণ ভাত আছে। সেদিন রফিকের বুকের ভেতরটা কেঁপে উঠল। সে মাকে কাঁদতে দেখে মনে মনে প্রতিজ্ঞা করল, আমি একদিন এমন ধনী হব যাতে আমার মা আর কখনো ক্ষুধায় কষ্ট না পায়। আমি এমন জীবন গড়ব যাতে আর কারো কাছে হাত পাততে না হয়। কিন্তু জীবন এত সহজ ছিল না। গ্রামের মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো এই গরিবের ছেলে কিছু করতে পারবে না। রফিক চুপ করে সব অপমান সহ্য করত, কিন্তু ভেতরে ভেতরে আগুন জ্বলত। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করত, কখনো বই পড়ত, কখনো কাজ শিখত, আবার কখনো স্বপ্ন নিয়ে রাত জেগে ভাবত। বছরের পর বছর সংগ্রাম করে এক সময় সে ব্যবসায় নামল। অনেকবার ব্যর্থ হল, টাকা হারালো, কিন্তু হাল ছাড়ল না। ধীরে ধীরে সে নিজের পথ খুঁজে পেল। আজ রফিক গ্রামের সবচেয়ে ধনী মানুষের একজন। তার মা এখন রাজকীয় বাড়িতে থাকেন, কখনো অভাব অনটনের মুখ দেখতে হয় না। যারা এক সময় তাকে নিয়ে হাসাহাসি করেছিল, তারাই এখন তাকে সম্মান করে। রফিক পারলে আমি কেন পারবো না? দরিদ্র কখনো স্থায়ী নয়।
শুধু মনোযোগ আর সঠিক পথে চেষ্টা দরকার। আজ আমি গরিব হলেও কাল আমি হতে পারি সফল। এখন আপনাদেরকে আমি ৫টি উপায় বলে দিব, যার মাধ্যমে আপনি পৌঁছে যেতে পারেন সাফল্যের শীর্ষে। ১. কঠোর পরিশ্রম করুন। কোনো সফলতার পেছনে কঠোর পরিশ্রম ছাড়া বিকল্প নেই। নিয়মিত অধ্যবসায়, শৃঙ্খলা এবং পরিশ্রমের মাধ্যমে আপনি যে কোনো কঠিন লক্ষ্য অর্জন করতে পারেন। ধনী হওয়ার জন্য শুধু স্বপ্ন দেখা যথেষ্ট নয়, বরং তা অর্জনের জন্য দিনরাত কাজ করার মানসিকতা তৈরি করতে হবে। ২. দক্ষতা বৃদ্ধি করুন। আজকের যুগে শুধু পরিশ্রম করলেই চলবে না, আপনাকে হতে হবে দক্ষ। নতুন নতুন স্কিল শিখতে হবে, প্রযুক্তি ও সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে। শিক্ষা, প্রশিক্ষণ ও অভিজ্ঞতার মাধ্যমে নিজেকে উন্নত করলে আপনি বাজারে অন্যদের থেকে এগিয়ে যেতে পারবেন। ৩. বিনিয়োগ করুন। অর্থ সঞ্চয় করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সেই সঞ্চিত অর্থের সঠিক বিনিয়োগও অতি জরুরি। শেয়ার বাজার, রিয়েল এস্টেট, মিউচুয়াল ফান্ড বা অন্যান্য বিনিয়োগের মাধ্যম হিসেবে টাকা রাখলে তা দীর্ঘমেয়াদী লাভজনক হতে পারে। তবে বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি থাকলেও সঠিক পরামর্শের মাধ্যমে আপনি কম ঝুঁকিতে ভালো লাভ অর্জন করতে পারেন। ৪. নতুন ব্যবসা শুরু করুন। আপনার যদি কিছু পুঁজি থাকে, তবে একটি ছোট ব্যবসা শুরু করা খুবই লাভজনক হতে পারে। ব্যবসার ক্ষেত্রে সৃজনশীলতা ও নতুন ধারণা নিয়ে আসা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনি অনলাইনে কিছু পণ্য বিক্রি করতে পারেন অথবা নিজস্ব কোনো সেবা প্রদানের ব্যবসা শুরু করতে পারেন। স্বল্প মূলধন দিয়ে ব্যবসা শুরু করে পরবর্তীতে তা বড় করতে পারবেন। ৫. পরিষ্কার লক্ষ্য এবং পরিকল্পনা তৈরি করুন। গরিব থেকে ধনী হওয়ার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হল একটি পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করা। আপনি কিভাবে ধনী হতে চান, কেমন জীবনযাপন করতে চান, এগুলো চিন্তা করে একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করুন। পরিকল্পনা অনুযায়ী ধারাবাহিকভাবে কাজ করলে জীবনের নানা বাধা বিপত্তি সত্ত্বেও আপনি সফল হতে পারবেন। মনে রাখবেন, ধনী হওয়া কেবলমাত্র অর্থের ব্যাপার নয়, এটি সময়ের সাথে কঠোর পরিশ্রম এবং মনোযোগের ফলস্বরূপ। দেখলেন তো, ধনী হওয়া কোনো জাদুর মতো কিছু নয়। এটা সম্ভব যদি আপনার কাছে থাকে কঠোর পরিশ্রম, নতুন দক্ষতা, সঠিক বিনিয়োগ, সাহসী উদ্যোগ আর পরিষ্কার লক্ষ্য। আজকের গল্প যেমন প্রমাণ করেছে, গরিবই কোনো চিরস্থায়ী অবস্থা নয়। আজ আপনি গরিব, কাল আপনি হতে পারেন সফল ও ধনী, ইনশাআল্লাহ।